যেখানে হৃদয় থেমে যেতে চেয়েছিল, সেখানেই শুরু হলো এক নতুন যুদ্ধ। হাজারো মানুষের সামনে উঁচু মঞ্চে হঠাৎ করেই যিনি লুটিয়ে পড়েছিলেন, তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, ছিলেন একজন ডাক্তার, একজন সংগঠক, একজন মানুষ যিনি নিজের ওপর বিশ্বাস রেখেছিলেন, রেখেছিলেন দেশের চিকিৎসা ব্যবস্থার ওপরও। গত ১৯ জুলাই রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত জাতীয় সমাবেশে গুরুতর অসুস্থ হয়ে পড়েন দলটির আমির ডা. শফিকুর রহমান। সমাবেশে সভাপতির বক্তব্য দিতে গিয়ে তিনি পরপর দুবার মঞ্চে দাঁড়িয়ে পড়েও যান। এরপরই দ্রুত তাকে রাজধানীর Ibn Sina হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা শেষে তার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকায় তাকে বাসায় ফিরিয়ে আনা হয়। কিন্তু এরপরও অসুস্থতা অব্যাহত থাকায় তাকে আবারও হাসপাতালে নেওয়া হয় ফলো আপ চিকিৎসার জন্য। এ সময় বিশেষজ্ঞ চিকিৎসকরা তার এনজিওগ্রাম করলে দেখা যায় ডাক্তার শফিকুর রহমানের হৃদযন্ত্রে মোট ৫টি ব্লক রয়েছে, যার মধ্যে ৩টি গুরুতর মাত্রার। বিষয়টি নিশ্চিত করেছেন দলটির নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান। তিনি জানান, জাতীয় সমাবেশে সভাপতির বক্তব্য দিতে গিয়ে আমির সাহেব পরপর দুইবার মঞ্চে পড়ে যান। সঙ্গে সঙ্গে তাকে Ibn Sina হাসপাতালে নেওয়া হয়েছিল। তখনই প্রাথমিক রিপোর্টে তেমন কিছু ধরা না পড়লেও পরে উন্নত চেকআপের জন্য তাকে আরও স্পেশালাইজড হাসপাতালে নেওয়া হয়। সেখানেই এনজিওগ্রামে ব্লক ধরা পড়ে। প্রথম দিকে চিকিৎসকদের পরামর্শ ছিল তাকে বিদেশে নিয়ে গিয়ে সার্জারি করানোর। তবে জামায়াত আমির নিজেই দেশের চিকিৎসা ব্যবস্থার উপর আস্থা রেখে বাংলাদেশেই সার্জারি করানোর সিদ্ধান্ত নেন। এরপরই পরিবারের সদস্য ও দলীয় নেতারা যৌথভাবে সিদ্ধান্ত নেন ইউনাইটেড হাসপাতালে এই সার্জারি করানোর জন্য। ডাক্তার শফিকুর রহমানের সার্জারির দায়িত্ব নেন বাংলাদেশের খ্যাতনামা কার্ডিয়াক সার্জন ডাক্তার জাহাঙ্গীর কবির। জানা গেছে, এশিয়ার সবচেয়ে বেশি open heart surgery করা চিকিৎসকদের মধ্যে একজন তিনি। এখন পর্যন্ত তার পরিচালিত সার্জারির সংখ্যা ২৯,০০০-এর বেশি, যা এই অঞ্চলে অন্তত বিরল ঘটনা। সার্জারির পর এক সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামের পক্ষ থেকে জানানো হয়, আমরা ইউনাইটেড হাসপাতালের প্রতি কৃতজ্ঞ। ডাক্তার জাহাঙ্গীর কবির ও তার টিম অত্যন্ত যত্নের সঙ্গে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করেছেন। সার্জারির পুরো সময় জুড়ে হাসপাতাল কর্তৃপক্ষ সর্বোচ্চ সহযোগিতা করেছে। বক্তব্যে আরও জানানো হয়, দেশের জনগণের মধ্যে একটা ধারণা প্রচলিত যে জটিল চিকিৎসা বিদেশে করানোই নিরাপদ, কিন্তু ডক্টর শফিকুর রহমান তার সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণ করলেন বাংলাদেশেও উচ্চমানের চিকিৎসা সম্ভব এবং তা সফলভাবে করা যায়। আমরা দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা রেখে সিদ্ধান্ত নিয়েছি এবং সেটি আলহামদুলিল্লাহ সফল হয়েছে। জামায়াত নেতৃবৃন্দ সার্জারির সাফল্যে সন্তোষ প্রকাশ করে বলেন, আমরা দেশবাসী ও বিশ্বের মুসলিম উম্মাহর কাছে দোয়া চাচ্ছি যেন ডাক্তার শফিকুর রহমান দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন।
অপারেশন পরবর্তী পর্যবেক্ষণে থাকা ডাক্তার শফিকুর রহমানের অবস্থা স্থিতিশীল রয়েছে। তার দ্রুত সুস্থতার জন্য ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ নিয়মিত আপডেট দিচ্ছে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসীকে এই সুসংবাদ জানানোর পাশাপাশি জাতিকে এও স্মরণ করিয়ে দেওয়া হয়, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আন্তর্জাতিক মানের এবং দেশেই অনেক জটিল সার্জারি এখন নিরাপদভাবে সম্পন্ন হচ্ছে।